আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাউশি কর্তৃক শিক্ষক কর্মচারীদের ইএফটি ফর্ম ফিল আপের যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনার যে গুরুত্বপূর্ণ বিষয়, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোই আমি এখানে আলোচনা করব। আর কিভাবে অনলাইনে ইএফটি ফর্মটা ফিল আপ করতে হবে সেই বিষয়ে একটি পূর্ণাঙ্গ ধারণা দিব। তো আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যে নির্দেশনা দেওয়া হয়েছে মাউশির থেকে, সেই নির্দেশনাটি এখানে আমি ওপেন করে রেখেছি। আপনারা এই নির্দেশনাটি মাউশির ওয়েবসাইটে পাবেন নোটিশ বোর্ডে। তো আমি আগে থেকে ডাউনলোড করে ওপেন করেছি। তো এখানে একটি যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা প্রথমেই জানব সেটা হচ্ছে সময়সীমা, যে কত তারিখ থেকে কত তারিখের ভিতরে অনলাইনে ফর্মটা ফিল আপ করতে হবে। ইএফটি ফর্মটা ফিল আপ করতে হবে 28 নভেম্বর থেকে 2 ডিসেম্বরের ভিতরে। আর এটা তার পরবর্তীতে উপজেলা থেকে 28 থেকে 5 তারিখের ভিতরে পরবর্তী কার্যক্রম সম্পাদন করবে উপজেলা থেকে। তো এখানে আরেকটি বিষয় হচ্ছে যে স্কুলের জন্য এটা উপজেলা থেকে আপনার ফর্মটা দেখবে, তারপর হচ্ছে কলেজের জন্য এটা আঞ্চলিক পরিচালক দপ্তর থেকে পরবর্তী কার্যক্রমটা করবে। তো আমি এখানে পরবর্তী যে পেজটা আছে সে বিষয়ে একটু দেখছি এখানে কি বলা আছে। তো পরবর্তী পেজটাতে কিছু নির্দেশনা দেওয়া আছে। নির্দেশনা হচ্ছে অনলাইনে তথ্য এন্ট্রির সংক্রান্ত যে নির্দেশনা, এখানে জাতীয় পরিচয়পত্রের ক্ষেত্রে 10 বা 17 ডিজিট গ্রহণযোগ্য এবং 13 ডিজিটের যাদের এনআইডি নম্বর সেখানে 4 ডিজিটের জন্মসাল প্রথমে বসিয়ে নিতে হবে। এবং শিক্ষক কর্মচারীর নাম ও জন্ম তারিখ জাতীয় পরিচয়পত্র অনুযায়ী এন্ট্রি দিতে হবে। মোবাইল নম্বর নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত রেজিস্ট্রেশন করা থাকতে হবে। এখানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ 3 নম্বর, এখানে মোবাইল নম্বরটা অবশ্যই নিজের জাতীয় পরিচয়পত্র দ্বারা রেজিস্ট্রেশন করা থাকতে হবে। বর্তমানে প্রতিষ্ঠানের এমপিওর অর্থ যে ব্যাংক বা শাখায় জমা হয় সেই ব্যাংক শাখার রাউটিং নম্বর, ব্যাংক হিসাব নম্বর দিতে হবে। তো এখানে আমাদের যে বেতনগুলো যে ব্যাংক থেকে হচ্ছে সেই ব্যাংকের শাখার অবশ্যই একটি রাউটিং নাম্বার আছে, সেই রাউটিং নাম্বারটা লাগবে। এবং ব্যাংক হিসাব নম্বর 13 থেকে 17 ডিজিটের হবে। যাদের অনেক আগে ব্যাংকে অ্যাকাউন্ট করা আছে তাদের হিসাব নম্বরটা 13 থেকে 17 ডিজিটের না, তো এটা আপডেট করে 13 থেকে 17 ডিজিটের করে নিতে হবে। তো ব্যাংক হিসাব 6 নম্বর যে নির্দেশনাতে দেওয়া হয়েছে যে ব্যাংক হিসাব নাম এন্ট্রির ক্ষেত্রে শুধু ইংরেজি অক্ষর এ থেকে জেড লেখা যাবে, কোনো ডট বা অন্যান্য কোনো সিম্বল এগুলো দেওয়া যাবে না। তো অনেকের নামের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোহাম্মদের পরে ডট থাকে, তো এই ডটটা দেওয়া যাবে না। ব্যাংক হিসাব নামে মধ্যে যদি ডট থাকে এটা এন্ট্রি করার সময় ডট দেওয়া যাবে না। তো এই কাজগুলো করার পরে আমাদের যে হার্ড কপি থাকবে সেই হার্ড কপিগুলো আমাদের উপজেলা শিক্ষা অফিসে পাঠাতে হবে। তো উপজেলা শিক্ষা অফিসে পাঠানোর ক্ষেত্রে এখানে শিক্ষক কর্মচারীদের দুইটা ডকুমেন্ট খুবই গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে শিক্ষক কর্মচারীর জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষক কর্মচারীর ব্যাংক চেকের যে কভার পাতার ফটোকপি, এই দুইটা শিক্ষক কর্মচারীদের সংগ্রহে রাখতে হবে। এটা প্রতিষ্ঠানকে দিতে হবে। প্রতিষ্ঠান থেকে আর অন্যান্য যে ডকুমেন্টগুলো লাগবে সেগুলো একসাথে করে এটা উপজেলাতে পাঠাবেন। তো অবশ্যই এনআইডি ফটোকপি এবং ব্যাংক চেকের কভার পাতার ফটোকপিটা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক সত্যায়িত হতে হবে এবং প্রতিষ্ঠান থেকে যেগুলো দিবে প্রতিষ্ঠানের সর্বশেষ এমপিও কপিটা, তারপরে হচ্ছে অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রতিষ্ঠানের রিপোর্ট, অর্থাৎ প্রত্যেকটা শিক্ষক কর্মচারীর যে অনলাইন ফর্ম সেটা ডাউনলোড করে তারপর সেটা শিক্ষক কর্মচারীর স্বাক্ষর নিয়ে তারপর সেটা পাঠাতে হবে এবং অনলাইন থেকে ডাউনলোডকৃত প্রত্যেক শিক্ষক কর্মচারীর পৃথক পৃথক রিপোর্ট সেটাও হচ্ছে সংশ্লিষ্ট শিক্ষক কর্মচারীর স্বাক্ষর সহ সেটাও পাঠাতে হবে। তো এখানে একটা বিশেষ দ্রষ্টব্য দিয়ে লিখেছে যে স্কুলের শিক্ষক কর্মচারীদের হার্ড কপি ডকুমেন্ট সংশ্লিষ্ট উপজেলা থানা শিক্ষা কর্মকর্তার কার্যালয়ে জমা দিতে হবে এবং কলেজ শিক্ষক কর্মচারীদের হার্ড কপি ডকুমেন্ট সংশ্লিষ্ট অঞ্চলের পরিচালকের কার্যালয়ে জমা দিতে হবে। অর্থাৎ স্কুলের শিক্ষক কর্মচারীদের জন্য দিতে হবে উপজেলা পর্যায়ে এবং কলেজের শিক্ষক কর্মচারীদের হার্ড কপি পাঠাতে হবে সংশ্লিষ্ট অঞ্চলের পরিচালকের কার্যালয়ে। তো এখন নির্দেশনাটা আমরা জানলাম। এখন প্রতিষ্ঠান প্রদানের প্রতি যে নির্দেশনাটা দেওয়া আছে সেই বিষয়ে একটু আলোচনা করব। অর্থাৎ অনলাইন ফর্মটা আমরা কিভাবে ফিল আপ করব সেটাই এখানে বলা হয়েছে। তো অনলাইন ফর্মটা ফিল আপের জন্য আমাদের emis.gov.bd সাইটে প্রবেশ করতে হবে। আমি একটু emis.gov.bd এই সাইটে প্রবেশ করে দেখাচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি আমি। ক্রোম ব্রাউজারটি ওপেন করে emis.gov.bd লিখব। লেখার পর সার্চ দেব। তো সার্চ দেওয়ার পর এরকম আপনারা একটা ইন্টারফেস দেখতে পারবেন। এখানে হচ্ছে আমরা প্রবেশ করেছি emis.gov.bd ওয়েবসাইটে। এখানে নতুন একটা অপশন যুক্ত হয়েছে এমপিও ইএফটি। তো এমপিও ইএফটিতে ক্লিক করার পর যে অপশনটা আসবে, এখানে এরকম একটা অপশন পাবেন যেখানে আপনাদের প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে যখন লগ ইন করবেন তারপর আপনারা যেরকম দেখতে পারবেন সেটা আমরা নির্দেশনার মধ্যে দেখতে পাচ্ছি। তো নির্দেশনাতে আমরা যাই। তো আমরা দেখতে পেলাম যে emis.gov.bd-তে প্রবেশ করার পর এরকম অপশনটা দেখতে পাচ্ছি যেখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। তো ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আমরা যেটা দেখতে পারবো, আমরা দেখতে পারবো এরকম একটা অপশন যেখানে হচ্ছে লেখা থাকবে তথ্য হালনাগাদ, আবেদনের তারিখ, তারপর অঞ্চল, এগুলো সব কিছু লেখা থাকবে। এরকম ঠিক সেম এরকম একটা অপশন আপনারা দেখতে পারবেন। তো এখান থেকে আপনাদের কি কাজটা করতে হবে, এখান থেকে রাউটিং নম্বর অপশনটা যেখানে আছে এখানে আপনাদের যে ব্যাংক থেকে আপনারা বেতন উত্তোলন করেন সেই ব্যাংকের শাখার একটা রাউটিং নম্বর আছে। সেই রাউটিং নাম্বার দিয়ে যখন আপনি সেভ বাটনে ক্লিক করবেন তখন এই নিচের অপশনগুলোর মতো আসবে অপশনটা।
অর্থাৎ আপনার ব্যাংকের নাম থাকবে, ব্যাংকের শাখার নাম থাকবে এবং আপনার প্রতিষ্ঠানের যতগুলো শিক্ষক কর্মচারী রয়েছে সবার তথ্য এখানে দেখতে পারবেন। তো সেইখান থেকে আপনারা একজন একজন করে এক তথ্য আপডেট করবেন। যারটা আপডেট করবেন তার নামের পাশে যে আপনার একটা বাটন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে পিডিএফ বাটন, আরেকটা হচ্ছে এডিট করার অপশন। তো এডিট করার যে অপশনটা আছে সেখানে ক্লিক করলেই যে অপশনটা বের হবে, আপনার যারটা এডিট করবেন তার ইন্ডেক্স নম্বর বের হবে, তার নাম বের হবে, তারপর পদবি এবং বর্তমান অবস্থা। বর্তমান অবস্থা থেকে আপনাদের কোন বিষয়টা সিলেক্ট করতে হবে, সে যদি কর্মরত থাকে, অবশ্যই কর্মরত থাকলে সে কর্মরততে সিলেক্ট করে তারপর সেভ বাটনে ক্লিক করবেন। তারপর যদি অন্যান্য অবস্থায় থাকে, পদকৃত, মৃত, অস্তিত্ব নাই, সরকারিকৃত, এরকম সরকারিকৃত এটা হচ্ছে যেসব প্রতিষ্ঠান জাতীয়করণ হয়েছে তাদের ক্ষেত্রে এটা হবে, আর বাকি সবার ক্ষেত্রে ম্যাক্সিমামই হচ্ছে কর্মরত হবে। দিয়ে তারপর সেভ বাটনে ক্লিক করার পর যে অপশনটা বের হবে, এখানে কিছু নির্দেশনায় বলা রয়েছে যে কর্মরত বলতে কি বোঝাচ্ছে, পদত্যাগকৃত বলতে কি বোঝাচ্ছে, মৃত, সরকারিকৃত এবং অস্তিত্ব নেই এদের ক্ষেত্রে কি বোঝাচ্ছে আপনারা একটু পরে দেখে নেবেন। আর যখনই আপনারা হচ্ছে সাপোজ কর্মরত দিয়ে সেভ বাটনে ক্লিক করবেন, যারা হচ্ছে বর্তমানে কর্মরত আছে তাদের ক্ষেত্রে একটা ফর্ম বের হবে যে তার ইন্ডেক্স নাম্বার থাকবে, তার নাম থাকবে, তার পদবি থাকবে। তো এখানে বিদ্যমান এমপিও শিট অনুযায়ী, অর্থাৎ এমপিও শিট অনুযায়ী তার যে তথ্য এখানে সেটা দেখাবে এবং এই পাশে হচ্ছে সংশোধিত বা হালনাগাদকৃত। তো এই বিষয়টা একটু আপনারা বুঝে নেন যে সাপোজ আপনার এমপিও শিটে কিছু তথ্য ভুল রয়েছে, যেটা এখানে দেখাচ্ছে, ভুল দেখাচ্ছে, সেটা আপনি এখান থেকে আপডেট করতে পারেন। সাপোজ হচ্ছে এমডি জাহাঙ্গীর কবির এখানে দেওয়া আছে, এখান থেকে ধরেন কোনো একটা ভুল আছে, তো এটা আপনি চাইলে এখান থেকে আপডেট করে নিতে পারবেন। আর যদি কোনো ভুল না থাকে, যেমন এমডি জাহাঙ্গীর কবির, এখানে তার পাশে যে একটা তীর চিহ্ন আছে, এই তীর চিহ্নতে ক্লিক করলেই আপডেটকৃত যে ফর্মটা আছে ওই ফর্মে এই নামটা এন্ট্রি হয়ে যাবে অটোমেটিক। এভাবে এমপিও শিট অনুযায়ী যে তথ্যগুলা পাবেন সেগুলো যদি ঠিক থাকে তাহলে জাস্ট হচ্ছে ওই ফিল্ডের পাশে যে তীর চিহ্নটা আছে ওই তীর চিহ্নে ক্লিক করলেই ওই হালনাগাদকৃত যে ফর্মটা আছে সেখানে তথ্যটা চলে যাবে। এভাবে আপনারা সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করবেন ভালোভাবে দেখে। সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করার হয়ে গেলে তখন আপনি আপডেট যে বাটনটা আছে এটা ভিজিবল হবে, এই আপডেট বাটনে ক্লিক করবেন, তো আপডেট হয়ে যাবে তথ্য। আপডেট হওয়ার পরে কর্মরত ব্যতীত অন্য যে কোনো অবস্থা নির্বাচন করে সেভ বাটনে ক্লিক করলে ওই শিক্ষক কর্মচারী বিস্তারিত তথ্য প্রদান করার কোনো ফর্ম প্রদর্শিত হবে না, তার নামের পাশে সম্পূর্ণ কলামে চেকবক্সে টিক চিহ্ন প্রদর্শিত হবে। তো এখানে বেশ কিছু কথা বলা রয়েছে যে আপনি ফর্মটা ফিল আপ করার পরে জাস্ট আপডেট বাটনে ক্লিক করলে আপনার নামের পাশে এই টিক চিহ্নটা প্রদর্শিত হবে।
তো এভাবে সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করার পরে আপনি হচ্ছে পিডিএফ যে বাটনটা আছে, আপনার যেটা উপরে দেখিয়েছি যে পিডিএফের যে বাটনটা আছে সেখানে ক্লিক করলে আপনার ফর্মটা ডাউনলোড হয়ে যাবে। কারণ এই ফর্মটা আপনার পরবর্তীতে জমা দিতে হবে, স্বাক্ষর করে জমা দিতে হবে উপজেলা শিক্ষা অফিসে। আর কলেজের ক্ষেত্রে জমা দিতে হবে আঞ্চলিক পর্যায়ে যে প্রতিষ্ঠানটা, অফিসটা আছে সেখানে জমা দিতে হবে। তো এভাবে আপনারা আপনাদের ফর্মটা ফিল আপ করার পর পরবর্তী কার্যক্রমের জন্য প্রেরণ করুন এই বাটনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনার ফাইলটা চলে যাবে হচ্ছে উপজেলা শিক্ষা অফিসে অথবা আঞ্চলিক যে অধিদপ্তরটা রয়েছে সেখানে চলে যাবে। তো এভাবেই আপনারা আপনাদের ফর্মটা ফিল আপ করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি কোনো তথ্য জানার থাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।